এটা কি খেলা এটা বলো তো? কি খেলা? ও কি বললো? Cock bat. ও ও এটা গ্রামের ভাষা নাকি?
এটা হলো আমাদের গ্রামের ভাষা।
এটা আমি জানতাম না, কিন্তু আজকে জানলাম।
না, এটা গ্রামের ভাষা। গ্রামে এটা কক ব্যাট বলে, কক আরেকটা যেটা একটা দিয়ে খেলি, কক আরেক
মানে কর্ক ব্যাট, ব্যাট, হ্যাঁ। কিন্তু এইটা যে তোমার ব্যাট বানাইলা,
আমরা বাচ্চা কালে তো কিনতে পারে না, দেখতে এগুলো আইন না খাইতেছে।
কারণ তুমি তোমার আব্বা আম্মা টাকা দেয় না নাকি?
আমার আব্বু মারা গেছে, আম্মু চাকরি করে, ইয়া বাসা বাড়ি কাজ করে। এই বেটা যা, এই দেখো মাইক দিলি। আবু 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 দাদা গো চাপ মারো। আবু দাদা। আপনি আমাদের খেলা পারে না, চাপ মারে মার।
কি দাঁতে পোকা আছে?
হুম, আরে নাই, হয়তো এমনি মিথ্যা কথা কয়।
কি খায় ওরা? মনে পোকা আছে মনে, কনফার্ম।
না না, দেখেন।
দেখি। আর না, দাঁত তো সুন্দর। আচ্ছা, তোমাদের নাম বলো।
আমার নাম সাইবুদ্দিন।
তোমার নাম?
আমার নাম মামুন।
ও, সবার নাম সুন্দর।
বাবা পানি লাগবে না।
সাইফুদ্দিন তো একটা একটা ই আছে, কমেডিয়ান, কমেডিয়ান ছিল, মারা গেছে সাইফুদ্দিন, নাম করা। সিনেমা করতো, সিনেমা।
তুমি খেললা, তোমার আব্বা মা টাকা দেয় না?
ওরা তো
আমরা মা মা বাসায় বসে থাকে, আমরা আব্বু কাঁচামাল বেচে।
ও, তোমাদের যে এখন ছোট থেকে যদি তুমি কর্ক কর্ক বলে, কর্ক মানে কর্ক বলে, হ্যাঁ, কর্ক যদি এখন পাইতা, ব্যাট পাইতা ঠিক মতো, তাহলে এই খেলতে খেলতে তোমরা এমন বড় প্লেয়ার হয়ে যেতা যে সারা ওয়ার্ল্ডে তোমাদের দেখতো, তাই না?
কক না কক কক।
তো তোমাদের এখন এত ছোট তোমরা, তোমরা যদি এখন থেকে যদি এই প্র্যাকটিসটা মানে রেগুলার করতা, তাহলে কিন্তু অনেক বড় কিন্তু খেলোয়াড়,
আমরা রেগুলার খেলি, রেগুলার।
আমরা তো রেগুলার খেলি।
রেগুলার খেলোয়াড়। তুমি তোমাদের তো কর্ক ব্যাট দরকার, দুইটি দরকার, তাই না?
হুম
একটা দরকার নেট,
হুম একটা নেট, আরেক বেড, আরেক হলো কোচ।
কক
তার সবচেয়ে বড় কি দরকার আগে? একটা খেলার মাঠ দরকার।
হুম
রেকর্ড
খেলার
খেলার মাঠ এই যে রাস্তার ভিতরে দিয়ে রাখছে, দাঁড়িয়ে দিয়ে রাখছে, ওই জায়গায় খেলা যাইব।
হ্যাঁ খেলা যাবো, কিন্তু মাঠ তো নাই।
সবখানে মাঠ, সবখানে। ঢাকা শহর তো মাঠ নাই, মাঠ যেদিকে এদিকে অনেক পোলাপান দখল করছে না।
ও আচ্ছা আচ্ছা, তোমাদের জন্য একটা মাঠ যদি দিত কেউ, কে দিবে জানি না, কিন্তু তোমরা প্র্যাকটিস করে বড় হইতে পারতা, তাই না?
হুম হুম
যাই হোক, এটা তো আমি চিন্তা করলাম। তোমাদের স্বপ্ন কি, বড় হলে কি করবা তুমি?
আমি বড় হইলে একটু পড়ালেখা করতে পারলে আর বড় হইলে একটা চাকরি নিতে পারলেই হয়ে যাবো গা।
চাকরির থেকে ভালো ব্যবসা।
ব্যবসাও যদি পারি, কপালে থাকলে হইব, না থাকলে হইব না।
না, কপালে থাকলে হবে, না থাকলে হবে না, এটা বলা ঠিক না, কারণ তোমার চেষ্টা করতে হবে।
চেষ্টা তো করবো অবশ্যই।
আর তুমি কি হবা বড় হলে?
বড় হইলে পড়ালেখা করে চাকরি
ব্যবসা করবা? গুড। তোমাদের কি মনে হয় না, ইচ্ছা হয় না কিছু একটা হমু, এরকম মনে হয়?
হয়তো
মনে হয়, অনেক সময় মনে হয়।
তোমার কি হয় বলো তো, তোমার কি মনে হয়?
আমার তো মনে হয় সবচেয়ে বড় ড্রাইভার হবো।
কি বলো, কি হবা?
ড্রাইভার,
ড্রাইভার ড্রাইভার গাড়ি
ড্রাইভার হবা?
বড় গাড়ি
মাইক্রো
আচ্ছা,
বাসের।
কিন্তু এর থেকে তো বড় বড় কাজ আছে পৃথিবীতে।
আমার থেকে হঠাৎ মনে হয় যদি আজকে যদি আমি পড়ালেখা কইরা যদি গার্মেন্টস ছাত্রদের টিচার হইতে পারতাম,
হইতো।
ওরে বাবা, এটা তো মারাত্মক।
কিন্তু
ও টিচার হতে চাইছে, এটা বিশাল বড় একটা মানে ভাবনা তোমার।
অনেকদিন আমি ভাবছি, কিন্তু এখন চেষ্টা করতেছি ঈদের পরে মাদ্রাসায় ভর্তি হবো।
তুমি যদি চেষ্টা করো, তুমি যেহেতু তুমি নিজে থেকে বলছো এটা, তুমি চেষ্টা করলে পারবা।
হুম আমার ইচ্ছা, কারণ আমি এই যে ঈদের পরে রোজা ঈদটা পার হইলেই আমরা মাদ্রাসায় যাবো গা।
আমরা দুইজন
আচ্ছা আচ্ছা, দুইজনে, দুই তোমার দুই ভাই, দুই ভাই
তিনজন
আমার ভাইস্তা লাগে,
তো ভাইস্তা। ও, আর তুমি ও কি বন্ধু?
খালাতো ভাই
আমার খালাতো ভাই।
ও, তোমরা সবাই একদম কাছের।
হুম
ও, বাসা কোথায়? বাসা
বেগুন বাড়ি।
এই বেগুনবাড়ি।
সিদ্দিক মাসের ঢাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমাদের খেলা খেলা ডিস্টার্ব করলাম নাকি?
না না
না আমরা রেগুলার খেলি, এখন আমরা মাঠে নামি নাই, কেমনে ডিস্টার্ব হইব?
আচ্ছা
আমরা এমনি জিরাইতাম, অনেক হরান হয়ে গেছি।
আচ্ছা, হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে তো আমার কোনো সমস্যা নাই।
হুম
কিন্তু তোমরা যদি সম্ভব হয় ব্যাডমিন্টন জোগাড় করে, বেশি দাম না তো,
না
না না, দুইশো টাকা দাম আর দুই আড়াইশো।
দুশো টাকার কর্কের দাম কত?
ওর দাম
ককের দাম ষাট টাকা, তিরিশ
তোমরা
পঞ্চাশ ষাট
টাকা।
যদি এখন থেকে যদি, হ্যাঁ এখন যদি এগুলো কিনে প্র্যাকটিস করতে পারো তাহলে একটা চান্স আছে তোমাদের বড় প্লেয়ার হওয়ার।
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম। হুম হ্যাঁ আছে তো চান্স, কিন্তু কেনার শখ আছে কিন্তু কিনতে পারিনি।
তো ঠিক
আমার র্যাকেট দেশে আছে, আমার বড় ভাই কিনা দিছিল, কিন্তু ঢাকায় তো মনে নাই।
পারবা, বেশি আছে।
এখন দেখতেছি কালকে বাড়িতে যাবো, যা র্যাকেটটা লই আমু।
আচ্ছা বাহ, একটা হলে চলবে না, আরো তোমার ভাই আছে না, ভাইস্তা আছে না, ওর লাগবে তো।
লাগবো দেশ থেকে কম দামে কিনে আনবো, দেশে কম দাম দুশো টাকা পর্যন্ত, চারশো টাকা হইলে দুইটা ব্যাট পাওয়া যাবে সিঙ্গেল।
হ্যাঁ একশো টাকা তো, একশো একশো টাকা দিয়েও পাওয়া যায়, দুশো টাকা পাওয়া যায়। হ্যাঁ আমার মনে হয় তুমি তোমার তোমাদের মুরব্বীদের বললে কিনে দিবে।
হ্যাঁ কিনা দেবো। আমাদের বাড়িতে, আমরা বাড়িতে বাড়িতে মাঠ আছে না, এই যে জমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জমিতে
জমিতে আমরা মাঠ বানায় খেলি।
হুম
তখন ওই যে মুরব্বীরা, দেশের চেয়ারম্যান থাকে, মেম্বার থাকে, ওদের বলি ওরা নেট কিনা দেওয়া যায়, কক বক্স বক্সে বক্স কিনা দেওয়া যায়, আমরা খেলি বাড়িতে।
হ্যাঁ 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 তোমার এটা কিন্তু উচিত, যারা ওখানকার ক্লাব আছে, তোমাদের এলাকায় ক্লাব আছে না? ও
না ক্লাব নাই।
ক্লাব আছে, আছে
ক্লাব নেই, নিশ্চয়ই আছে ক্লাব।
কি ক্লাব?
ক্লাব চিনে
হ্যাঁ ক্লাব তো চিনি।
তারপরে ক্লাব আছে, সমিতি আছে, ওদেরকে বলবো আমাদের কিনে দেন, ওরা অবশ্যই তোমাদের কিনে, তোমরা ঠিক মতো চাইতে পারলে তোমাদেরকে অবশ্যই কিনে দিবে, কিন্তু এটা কিন্তু আমি কনফার্ম।
হুম হুম হুম
তোমার ছোট মানুষ, সেটা ভালো কাজের জন্য চাচ্ছ, তোমাদেরকে দিয়ে দিবে, কিনে দিবে।
হুম জি
আর একেবারে না পারলে তোমাদের মুরব্বী যারা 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 আছে তাদের কাছে বিশ টাকা করে চাঁদা নিবা, কিনে ফেলবা বিশ টাকা করে কিনে,
হুম বিশ টাকা করে নিলে তো ব্যাট একটা না দশটা কিনতে পারবে।
বাস। আচ্ছা তাহলে তোমরা খেলতে যাও,
আচ্ছা
bye bye
bye bye.
bye bye.
আচ্ছা।